আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি তুহিন ইসলাম চয়েজ ফেয়ারের মালিক। চলে আসলাম ধামাকাদার জমজম প্রো কালেকশন নিয়ে। দেখেন খুবই সুন্দর, জানতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে কিন্তু চাইলেই অর্ডার করতে পারেন। আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি থেকে সুন্দরবন এসে পরিমাণ মাল পাঠা থেকে জানিবেন সরাসরি অঞ্চল আসতে পারেন বা অনলাইনে অর্ডার করতে পারেন। অল্প পুঁজিতে স্বল্প বেশি ব্যবসা চাইলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি থেকে সুন্দরবন এসে পরিমাণ মাল পাঠাই থাকি। এগুলো জামা হবে পুরোপুরি তিন গজ, উন্নাটা হবে পাঁচ হাত, আর স্যালোয়ারটা হবে পুরোপুরি আড়াই গজ। নিতে চাইলে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলে অর্ডার করতে পারেন। ডিজিটাল হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি। এই হলো দেখেন হাতার কাপড়টা, আর এই দেখেন ব্যাক সাইডে দেখেন খুবই সুন্দর, লং হবে ছিচল্লিশ ইঞ্চি লং, ছিচল্লিশ প্লাস ইঞ্চি লং হবে। জানিবেন ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলে অর্ডার করতে পারেন। এই দেখেন প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা পুরোপুরি আড়াই গজ, তাই না? আর এই দেখেন ওনারা, ওনারা কিন্তু পুরোপুরি পাঁচ হাত, দেখেন বাস করে না। এই দেখেন ওনারা, ওনারা কিন্তু পুরোপুরি পাঁচ হাত। দিতে চাইলে ঝটপট স্ক্রিনশট দিয়ে কিন্তু চাইলেই অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, সুন্দরবন এসে মাল পাঠায় থাকি। এই দেখেন আরেকটা ডিজাইন, খুবই সুন্দর, অসম্ভব সুন্দর একটা ডিজাইন। এগুলো কিন্তু একদম নিউ কালেকশন এবং আমাদের নিজস্ব কালেকশন। এগুলো আশা করি আপনারা আমাদের ছাড়া আর কোথাও পাবেন না। যারা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে কিন্তু চাইলেই অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, সুন্দরবন এসে পরিমাণ আমরা মাল পাঠাই থাকি। নিতে চাইলে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে। দেখেন ব্যাক সাইড, দেখেন অসম্ভব সুন্দর একটা ব্যাক সাইড, খুবই সুন্দর ব্যাক সাইড কিন্তু খুবই সুন্দর, যেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। দেখেন খুবই সুন্দর ব্যাক সাইডটা দেখেন, চমৎকার ডিজাইন। আর এই দেখেন হাতার কাপড়টা, হাতার কাপড় হবে কিন্তু পুরোপুরি ফুল হাতা, হাতার কাপড়টা হবে পুরোপুরি ফুল হাতা। নিতে চাইলে ঝটপট করে স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। এই দেখেন প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা হবে পুরোপুরি আড়াই গজ। ওনাটা দেখে দাও। এই দেখেন ওনাটা দেখেন খুবই সুন্দর, যদি ভালো লাগে ঝটপট করে স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করে দেখেন। ওনাটা কিন্তু আপনার আড়াই হাত বলেন পাঁচ হাত ওনা, নামাজি ওনা যেটাকে বলে। আপনারা নিতে চাইলে সরাসরি দোকান ভিজিট করতে পারেন বা অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন। আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, সুন্দরবন এসে পরিবহন মাল পাঠাই থাকি। দেখেন যা নেবেন ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। এগুলোর দাম হবে আটশো পঞ্চাশ টাকা করে, পাইকারি দাম হবে আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ। যাদের ভালো লাগবে ঝটপট করে স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করে ফেলতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, সুন্দরবন এসে পরিবহন আমরা মাল পাঠাই থাকি। দেখেন খুবই সুন্দর ডিজাইন, চমৎকার কালেকশন। ব্যাক সাইড একটু দেখাই দাও। আপনারা যারা অল্প পুঁজিতে স্বল্প পুঁজিতে ব্যবসা চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই দেখেন খুবই সুন্দর ডিজাইন, চমৎকার কালেকশন, অসম্ভব সুন্দর একটা ডিজাইন। নিতে চাইলে সরাসরি অঞ্চল আসতে পারেন বা অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন। দেখেন আর এই দেখেন হাতার কাপড়টা, হাতার কাপড়টা হবে পুরোপুরি ফুল হাতা, হাতার কাপড়টা হবে কিন্তু পুরোপুরি ফুল হাতা। দেখেন খুবই সুন্দর ডিজাইন। প্যান্টের কাপড় দেখাই দাও। এই দেখেন প্যান্টের কাপড়টা পুরোপুরি আড়াই গজ, আর উন্নটা দেখাই দাও। এই দেখেন উন্নটা দেখেন খুবই সুন্দর, যদি ভালো লাগে ঝটপট করে স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। চাইলেই কিন্তু আপনারা অর্ডার করে ফেলতে পারেন। খুবই সুন্দর ডিজাইন এবং কালেকশন। হ্যাঁ, পরবর্তী ডিজাইনটা দেখাই দাও। এই দেখেন আরেকটা ডিজাইন খুবই সুন্দর, যদি ভালো লাগে ঝটপট করে স্ক্রিনশট দিয়ে কিন্তু চাইলেই অর্ডার করতে পারেন। যারা নেবেন সরাসরি অঞ্চল আসতে পারেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। অল্প পুঁজিতে স্বল্প পুঁজিতে ব্যবসা করতে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। ব্যাক সাইডে দেখা দাও।
এই দেখেন ব্যাক সাইড দেখেন খুবই সুন্দর ব্যাক সাইড। নিতে চাইলে ঝটপট স্ক্রিনশট দিয়ে কিন্তু চাইলে অর্ডার করতে পারেন, চাইলে কিন্তু আপনারা অর্ডার করে ফেলতে পারেন। দেখেন খুবই সুন্দর কালেকশন, মাথা নষ্ট করার ডিজাইন, মাথা নষ্ট করার ডিজাইন। আর এই দেখেন আপনার হাতের কাপড়টা পুরো ফুল হাত হবে, হাতের কাপড়টা পুরো ফুল হাত হবে। প্যান্টের কাপড়টা দেখা দাও, এই দেখেন প্যান্টের কাপড়টা, উনাটা দেখা দাও। আর এই দেখেন উনাটা দেখেন খুবই সুন্দর। যদি ভালো লাগে ঝটপট করে স্ক্রিনশট দিয়ে কিন্তু চাইলেই অর্ডার করতে পারেন, চাইলেই কিন্তু অর্ডার করতে। আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। দেখেন খুবই সুন্দর ডিজাইন এবং কালেকশন। এটার আপনার আপাতত সর্বশেষ ডিজাইন। দেখেন যারা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে কিন্তু চাইলেই অর্ডার করতে পারেন। চমৎকার কালেকশন কিন্তু জাস্ট একটা ওয়াও একটা ড্রেস আপনার জমজম প্রো কালেকশন। যা নেবেন ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। ব্যাক সাইডটা দেখা দেবো, এই দেন ব্যাক সাইডে দেখেন খুবই সুন্দর। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, সুন্দরবন এসে পর্যন্ত আমরা মাল পাঠাই থাকি। দেন খুবই সুন্দর কালেকশন, নিতে চাইলে ঝটপট স্ক্রিনশট দিয়ে কিন্তু চাইলেই অর্ডার করতে পারেন। এই দেখেন প্যান্টের কাপড়টা আর ওনারা দেখা দাও। ভিউয়ার্স, ভিডিও প্রায় শেষ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে সরাসরি আমার দোকান ভিজিট করতে পারেন বা অনলাইনে অর্ডার করতে পারেন। আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। দেখেন এই হলো আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।